হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে নিয়মিত কোন চেক আপের মাধ্যমে আপনার বাইকটিকে ভালো রাখা যায়, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। আমাদের দৈনন্দিন জীবনে বাইক খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। বর্তমানে আমরা যাতায়াত ব্যবস্থা বাইক ছাড়া কল্পনাই করতে পারি না। বাইক যেমন আমাদের সময়কে সাশ্রয় করে, তেমন আমাদের টাকাকেও বাঁচিয়ে দেয়। তো এই জন্য আমরা দিন দিন বাইকের প্রতি ঝুঁকে যাচ্ছি। তো আপনি আপনার বাইকটাকে যেরকম ভালো টেক কেয়ার করবেন, মেনটেন্যান্স করবেন, আপনার বাইকটা কিন্তু ওই রকমই ভালো সার্ভিস আপনাকে দিবে। তো আপনাকে জানতে হবে কোন কোন বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন আর ওইগুলো যদি আপনি মেনটেন করে রাখেন, আপনার বাইকে কোনো রকম কোনো সমস্যা হবে না। কারণ বাইকে যদি একবার সমস্যা শুরু হয়, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের মন মেজাজ ভালো থাকে না এবং আমাদের টাকাও কিন্তু খরচ হয়। তো আপনি যদি ভালোভাবে মেনটেন্যান্স করে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাইকের আহামরি কোনো সমস্যা হয় না। তো প্রতিনিয়ত যে বিষয়গুলো চেক করতে হবে এগুলো আমি আজকে ভিডিওতে বলে দেবো। অত্যন্ত সপ্তাহে একদিন চেষ্টা করবেন আপনার বাইকের এয়ার প্রেশার চেক করার জন্য। কারণ এয়ার প্রেশার যদি কম বা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইক চালায় শান্তি পাবেন না। এয়ার প্রেশার কম থাকলে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের শক্তি খরচ হবে বেশি এবং আপনার বাইক কিন্তু তেল খাবে প্রচুর পরিমাণে এবং ইঞ্জিন হিট হবে প্রচুর পরিমাণে। তো এটা খেয়াল রাখতে হবে। আবার চাকার হাওয়ার প্রেশার যদি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইক ব্রেক করে মজা পাবেন না। তখন মনে হবে যে ব্রেকের সমস্যা কিংবা গাড়ি ইমব্যালেন্স মনে হচ্ছে। কারণ ব্রেক যদি হাওয়া যদি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু গাড়ি বেশি লাফাবে। তো আপনি যতই ব্রেক করেন, গাড়ি কিন্তু সঠিকভাবে ব্রেক করবে না। কারণ এটার আর টায়ারের যে নির্দিষ্ট একটা অ্যালাইনমেন্ট থাকে রাস্তার সাথে ঘর্ষণ খাওয়ার, ওটা কিন্তু খাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ব্রেক করবেন, বাইক কিন্তু স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে। তো কোম্পানি রিকমেন্ডেড যে এয়ার প্রেশার রাখা উচিত বাইকে, সবসময় চেষ্টা করবেন ওই পরিমাণ রাখার জন্য। এবং আপনার বাইকের যে চেনের নির্দিষ্ট অ্যালাইনমেন্ট থাকা উচিত, সবসময় চেষ্টা করবেন ওই পরিমাণে রাখার জন্য। চেন যদি লুজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের শক্তি খরচ হবে বেশি, তেল খাবে বেশি এবং চেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ করবে এবং চেন কিন্তু টাইটও রাখা যাবে না। আর মাঝে মধ্যে চেষ্টা করবেন চেনটাকে ভালো মতো ক্লিন করে চেন লুপ দিয়ে দেওয়ার জন্য। কারণ চেন লুপ না দিলে কিন্তু আস্তে আস্তে চেনটা জং ধরবে এবং চেন থেকে বাজে নয়েজ আসবে, আস্তে আস্তে আপনার চেন স্পকেট ক্ষয় হয়ে যাবে। আপনার বাইকের ক্লাসের যেটুকু ফ্রি প্লে রাখা উচিত, চেষ্টা করবেন ওইটুকু ফ্রি প্লে রেখে বাইকটা চালানোর জন্য। বেশি পরিমাণে টাইটও দরকার নাই, লুজও দরকার নাই। সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের সমস্যা হতে পারে। আর টাইট করে চালালে, হাফ ক্লাস করে চালালে আপনার কিন্তু ক্লাসের বাটে ক্লাস প্লেট দ্রুত নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি ফুল করে চালান, সেক্ষেত্রে কিন্তু গিয়ার শিফটিং হার্ড মনে হবে এবং গিয়ারের যে সমস্ত প্রিমিয়াম আছে এগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে। তো এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। প্রচণ্ড ধুলাবালি কিংবা কাদা দিয়ে বাইকটা চালিয়ে আসার পরে সবসময় চেষ্টা করবেন বাইকটাকে ওয়াশ করে ফেলার জন্য। কারণ আপনি যদি কাদা ধুলাবালি প্রচুর পরিমাণে সবসময় বাইকে লাগাই রাখেন বা এটা দীর্ঘ সময় ধরে রাখেন, সেক্ষেত্রে কিন্তু বাইকের আউটলুকিংটা নষ্ট হয়ে যাবে এবং কালার ড্যামেজ হয়ে যাবে এবং আপনার বাইকে জং ধরার সম্ভাবনা থাকে বেশি। আর অতিরিক্ত রোদের মধ্যে কখনোই বাইকটাকে রোদের ভিতরে পার্কিং করবেন না। আর পার্কিং করলেও সবসময় চেষ্টা করবেন বাইকটাকে ডাস্ট কভার দিয়ে ঢেকে রাখার জন্য। আর সমতল জায়গায় কিংবা ছায়ার ভিতরে পার্কিং করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার বাইকটা ভালো থাকবে এবং কালারটাও ভালো থাকবে। প্রতি 4000 কিলোমিটার পর পর চেষ্টা করবেন আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করার জন্য। আপনার টেপিটে যে যে কোম্পানির রিকমেন্ডেড মাপ আছে, চেষ্টা করবেন ওই মাপ অনুযায়ী আপনার বাইকটাকে রাখার জন্য। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার বাইকের ইঞ্জিন অয়েল। কখনোই আপনি ইঞ্জিন অয়েল ডুপ্লিকেট কিংবা লোকাল ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন না। চেষ্টা করবেন 2 টাকা বেশি গেলেও অরিজিনাল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করার জন্য। এবং প্রতি 1 মাস কিলোমিটার পর পর আপনার বাইকের ইঞ্জিন অয়েল লেভেল চেক করবেন। ইঞ্জিন অয়েল লেভেল চেক করলে একটা বিষয় হবে যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কম বা বেশি থাকলে আপনি এটা সহজে নোটিস করতে পারবেন। আর কম তো কোনোভাবেই রাখা যাবে না, কারণ অনেক বাইক আছে পিস্টন দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই বাইকের ইঞ্জিন অয়েল আস্তে আস্তে কমে যায়। আর ওই কমে যাওয়া অবস্থা
বাইক চালালে ইঞ্জিন সিজ হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।